ওয়া এত সুন্দর অনেকদিন পরে একটা নীল শাড়ি পরে আসছি একদমই রয়াল ব্লুর উপরে আসছে শাড়িটা তো আমরা এই শাড়িটা দেখবো সাথে আর অনেকগুলো শাড়ি দেখাবো এইটা আশি হাজার টাকার একটা শাড়ির ডিজাইন কে একটা জামদানি শাড়ির ডিজাইন কে আমরা প্রিন্ট করে এত এনে দিছি যে সবাই এটাকে পারচেস করতে পারবেন বাই দা ওয়ে এই যে সুন্দর শাড়িটা যেটা আমি পরে আছি এটা হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখা দিবো হোপফুলি এইটা না শুধু আমরা আরো অনেকগুলো শাড়ি দেখাবো এই বালতিটা একটু সরাই বাইরে পানি ঘুরতেছে তো এসে ওরা ঠিক করে দিয়ে যায় কেন ওয়াও এইটা যদি কারো লাগে আমি একদমই সময় নিব না আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এই শাড়িগুলো ফেব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ওকে আর আজকে আমি একদমই রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি পরেছি অ্যান্ড হোপফুলি এই শাড়িটা প্রত্যেকের অনেক অনেক ভালো লাগতেছে অ্যান্ড এই যে সুন্দর একটা শাড়ি আমি এখন একটা জাম কালারের শাড়ি দেখাচ্ছি ওয়াও বিউটিফুল একটা জাম কালার এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন না শোনো ট্রায়াল রুমে আমার যে ড্রেসটা আছে সেটা পরে বারে দিয়ে দিও ও গড কি কারণ চলে গেছে

ওকে সো সরি যে আপনার আমি জাস্ট লাইভে আসছি আর লাইটটা চলে গেছে অনেক কাপড় আজ অন করেছেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ তো আমি এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো স্ট্যান্ডটা এখানে দাও এখানে দাও এখানে দাও তুমি ছেড়ে দাও জাস্ট স্ট্যান্ডটা ছেড়ে দাও মোট চাই কেন ওকে সো এটা যদি কার লাগে সেইটাকে দেখেন আমি একদমই সময় নিব না আমরা ডিরেক্টলি হচ্ছে শাড়িতে চলে যাবো হ্যাঁ আমরা হচ্ছে এখন ডিরেক্টলি শাড়িতে চলে যাব লাইট টার্ন করো ওকে সো আমার আম সরি আমি জাস্ট লাইভে আসছি আর এমনি হচ্ছে যে আমার পিছন থেকে পুরোটা সরাও সো এই যে শাড়িগুলো আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন ফেব্রিক হচ্ছে আপসিল কটনের মধ্যে এইগুলা দেখবেন বিভিন্ন অনলাইন পেজ পনেরোশো ষোলোশো করে সেল করে হ্যাঁ বাট আমরা কিন্তু দুই হাজার বিশ সাল থেকে সানবিজে শুরু হয়েছে কিন্তু শাড়ি দিয়ে হ্যাঁ সানবিজ বাই টনিক শুরুটাই কিন্তু শাড়ি দিয়ে এবং আমরা দুই সাল থেকে আপনাদেরকে এইসব শাড়ি দিয়ে বেড়াই এবং অনেক কম প্রাইসে অনেক অনেক কম প্রাইসে মানে আপনি যে কোনো জায়গা থেকে কম প্রাইসে হাফ সেল কটনের উপর এরকম স্কিন প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা এটা আমাদের একটা মোস্ট ডিমান্ডেবল একটা শাড়ি মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন সো সরি যে আমি লাইভে আসছি আর এমনি লোডশেডিং এমনি কারেন্ট চলে গেছে ওখানে লাইট চলে গেছে আসলে লোডশেডিং না আমাদের

থ্যাংক ইউ সো মাচ বাট আমি নায়িকা হইতে চাই না নায়িকা লাগলেও আমি কিন্তু নায়িকা হইতে চাই না থ্যাংক ইউ সো মাচ একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর এটা হচ্ছে স্কাই ব্লু এর উপরে কালারটা হ্যাঁ স্কাই ব্লু উপরে কালারটা হ্যাঁ স্কাই ব্লু উপরে কালারটা খুবই সুন্দর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে সো আমি একটু যেটা করব যে লাইভটাকে একটু শেয়ার করে দিব প্রত্যেককে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নিবেন থ্যাংক ইউ সো মাচ আচ্ছা যার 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 যেটা পছন্দ সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনার দুই বড় বোন আমাকে পছন্দ করে না কারণ আপনার দুই বড় বোনের থেকে দেখতে আমি বেশি সুন্দরী বেশি স্মার্ট বেশি যোগ্যতা সম্পন্ন তার সাথে আপনার দুই বড় বোন আমাকে দেখে পছন্দ করে না কারণ যারা আমাকে দেখে জেলাস হয় তারাই আমাকে পছন্দ করে না ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডিয়ার সাফুয়া জাহান শর্ণা বাই দ্য ওয়ে এই হচ্ছে দেখেন খুবই সুন্দর শাড়ি আর আমাকে দুনিয়ার সবাই পছন্দ করতে হবে ব্যাপারটা এরকম না হ্যাঁ দুনিয়ার কাউরেই সবাই পছন্দ করে না প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের ভালোবাসার মানুষও আছে আবার অপছন্দের মানুষও আছে অপছন্দের মানুষ আছে বুঝতে পারছেন তো আপনার বড় দুই বোন যদি আমাকে পছন্দ না করে এখন আমি কি করতে পারি বলেন তাদের জন্য কি করতে পারি শাড়ি গিফট করবো নেন শাড়ি নেননি আমার পছন্দ করেন আম সো সরি ডার্লিং খুবই অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় হ্যাঁ খুবই অপ্রয়োজনীয় আননেসেসারি কমেন্ট এগুলো আননেসেসারি কমেন্টগুলো আমি খুবই রুড বিহেভ করি আমি যে যেরকম আমি একটা মিররের মতো হ্যাঁ আমি আপনাদের সাথে না মিররের মতো যে যেরকম তার সাথে ওরকম আপনি আমাকে যেমন যেমন চেহারা চেহারা দেখাবেন ঠিক তেমন আমার কাছ থেকে পাবেন আপনি আমার সাথে ভালো কথা বলবেন ভালো রিপ্লাই পাবেন খারাপ কথা বলবেন খারাপ রিপ্লাই বলবেন পাবেন জুতাবাড়ির কাজ করবেন বাড়ি খাবেন ক্লিয়ার কাট ওকে ওকে ভেরি সিম্পল আমি একদম কমপ্লিটলি মিররের মতো যে আমার সাথে যেরকম করবে আমি তার সাথে ওরকম করবো এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ প্রাইস পড়ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা ফ্রি সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করে দিন এই কালারটা ভীষণ সুন্দর থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ একদম আপনার পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা একটা পয়সাও হচ্ছে যে আপু আমি আপনার দুইজন আপনাকে অনেক পছন্দ করি লাভ ইউ আপু মাহিরা ইসলাম পিও লাভ ইউ টু ডিয়ার থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক অনেক আচ্ছা কেউ যদি আমাকে আমাকে বাংলাদেশের মানে আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষকে আমাকে পছন্দ করবে তা তো না তাই না কাউরেই পছন্দ করে একটা মানুষ দেখান যে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ পছন্দ করে কেউ পছন্দ করবে কেউ করবে না এটা তো আমার বিজনেস করলে যার ভাল লাগবে যার ভাল লাগবে না সে কিনবে না যার ভাল লাগবে পছন্দ করবে যার লাগবে করবে না এটা তো কমেন্ট করার কোনো বিষয় না রাইট না কমেন্ট না করলে কিছু মানুষের রয়েছে যা ভাল লাগে না আর আবারও তাদেরকে একটু জুতার বাড়ি না দিলে আমারও ভাল লাগে না এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন ওয়াও এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের শাড়ি ব্ল্যাক কালার ব্লাউজ পিস খুবই সুন্দর যে যেরকম তার সাথে আমি ওরকম ব্ল্যাক কালার শাড়ি ব্ল্যাক কালার ব্লাউজ পিস প্রাইস ইজ ভেরি রিজনেবল বারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি টা ফ্রি ফ্যাব্রিক হচ্ছে হাফ সেল কটনের মধ্যে ওকে অনেক পছন্দ হবে আপু আপনাদের শাড়িগুলো আর আমাদের শাড়ি পরে প্রচুর আপুরা কাশ বনে যাচ্ছেন ছবি দিচ্ছেন ওকে এইটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সেল কটনের মধ্যে ওকে যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন প্রত্যেকটা শাড়ি দেখে ভালো লাগবে অনেক অনেক সুন্দর সামি ইসলাম রেখেছেন ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপু আপনি কেমন আছেন ব্রাহ্মণবাড়িয়াতে মেলা আবার দেওয়ার ইচ্ছা আছে দেখা যাক ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে তো একবার মেলা করে আসলাম আরেকবার দেওয়ার ইচ্ছা আছে ব্রাহ্মণবাড়িয়া তো আমার পাশের জেলা অবশ্যই আবার ইচ্ছা আছে দেখা যাক আল্লাহ ভরসা এটা যদি কারো লাগে সেটাকে দেখেন লাক্স পিঙ্কের মধ্যে এক একটা ড্রেস এক একটা ডিজাইন এত বেশি সুন্দর

ওরকমই আমি আমি মানুষটা যেরকম ওরকমই আমাকে এইভাবে যাদের কাছে ভালো লাগে ওয়েলকাম মোস্ট ওয়েলকাম আপনাদেরকে অনেক ভালোবাসি আর যাদেরকে যাদের কাছে আমাকে ভালো লাগে না আপনাদেরকে আমি তেলও দিব না বলবো না যে না না কেন ভালো লাগে না ভালো লাগাইতে হবে লাগাইতে হবে হ্যালো হাই বাই বাই ওকে নিজেও সসম্মান সম্মানের সাথে থাকেন আমাকেও সম্মানের সাথে থাকতে দেন এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন প্রাইস ইজ ভেরি রিজনেবল বারোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে দেখেন আপনার গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা হোয়াইট কালারের শাড়িটা প্রত্যেকটা শাড়ি না দেখে চোখ চোরা যায় হ্যাঁ গতকাল চট্টগ্রাম বালিয়ারকেট শপিং মলে গেছিলাম শিবানী ধার থ্যাংক ইউ সো মাচ আপু বালিয়ারকেটে আমাদের শোরুম হচ্ছে লেভেল টু শপ নাম্বার টু তুমি আমাদের সবার তনি হয়ে থাকিও আচ্ছা আইরিন আফরোজ আপু থ্যাংক ইউ সো মাচ আইরিন আফরোজ আপু কিন্তু আমাদের আজকে থেকে কাস্টমার জহিরকে বলছো আমি লাইভে জহিরকে বলো কিংক ইউ সো মাচ আসলেই সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করেন ওকে অনেক সুন্দর একটা শাড়ি এইটারও প্রাইস পরে আমি তো বলতেছি যে বিআরস এর এই অবস্থা কেন এইটার প্রাইস পড়বে শুধুমাত্র আপু এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি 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 এইটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা জোরকে কল দিস প্রাইস পড়ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা ওকে বারোশো পঞ্চাশ টাকা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর আসলে আপু এই ব্লুটাও খুব সুন্দর ব্লুটা আপনি চালিয়ে নিতে পারেন থ্যাংক ইউ সো মাচ আহ একটা মেলা দেন সমুদ্র কন্যা আচ্ছা কক্সবাজারে দেখি আমাদের প্ল্যানের মধ্যে আছে কক্সবাজারে দাওয়ার দেখি ইনশাল্লাহ একটা একটা করে দেই একটা একটা করে জ্বালা করে দেই এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি অ্যান্ড এটার কালারটা হচ্ছে কি কালার বলেন তো ভার্গেন্ডির উপর একটা কালার ভার্গেন্ডি কালার যার যেটা লাগতেছে হ্যাঁ এই শাড়িটাও ভীষণ সুন্দর অ্যান্ড প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল এইটা যা লাগতেছে নিয়ে নেন এই সুন্দর শাড়িটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর এইটার ডিজাইনটা দেখেন বার্গেনটির সাথে ডিজাইনটা অনেক অনেক জোর এই সুন্দর শাড়িগুলো আপনি যেটাই নিবেন বারোশো টাকা যেটাই নিবেন বারোশো টাকা ওকে আপু তুমি আমার আইডি থেকে লিখেছেন আপু আমি দুইটা ড্রেস নিছি আমি এখন থেকে সব ড্রেস এখান থেকে নিব আমার আপনার উপর অনেক বিশ্বাস আছে আপু আপনি মানুষ ঠকিয়ে ব্যবসা করেন আলহামদুলিল্লাহ আপু আপনি দুইটা ড্রেস নিয়ে অনেক খুশি হয়েছেন থ্যাংক ইউ সো মাচ আর এই শাড়িগুলো আপনার হাফ সেল কটনের উপরে আপনি দেখবেন বিভিন্ন অনলাইন পেজগুলো গুলো ষোলোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ করে সেল করে আমরা অনলি বারোশো পঞ্চাশ করে দেই আবার ডেলিভারি চার্জটাকে ফ্রি করে দিচ্ছি সাইদুর রহমান রাকিব ওয়ালাইকুম আসসালাম আপু দাওয়াত রইল আচ্ছা কোথায় দাওয়াত দিচ্ছেন সেটা তো বলতে হবে খালি দাওয়াত রইলো বললে হবে দাওয়াতটা কোথায় সেটা বলেন আচ্ছা এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের শাড়িটা সিল্কের শাড়ি দেখাও আচ্ছা আপু আমি হচ্ছে যে আজকে সন্ধ্যার সময় একটা পার্টি শাড়ি লাইভ করেছি আপনি একটু কাইন্ডলি পার্টি শাড়ি লাইভটা একটু দেখবেন এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের শাড়ি এরকম গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা গ্লিটার প্রিন্ট করা ব্ল্যাক কালারের শাড়িটা জাস্ট ওয়াও প্রাইস পড়ছে বারোশো টাকা বারোশো টাকা এবং আপনার ডেলিভারি চার্জটা ফ্রি একটা চেয়ে একটা শাড়ি আসলে অনেক বেশি সুন্দর দিস ইজ ইওর বিউটিফুল ওয়ান মাশালা এই যে দেখেন শাড়ি আর ব্লাউজ পিস প্রাইস পরছে বারোশো টাকা একটা চেয়ে একটা বেশি সুন্দর আপনি যেটা নিতে চান ওকে এটা হচ্ছে দেখেন ব্ল্যাক লাভার আপু যারা আছেন এই শাড়ির আঁচলটাও ভীষণ সুন্দর প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর আচ্ছা আমার বউ শাড়ি কিনে না দিলে রাতে খাবে না মাপ চাই আর ডাইকেন না আচ্ছা নিহান আহমেদ নাজমুল তাড়াতাড়ি বৌরে শাড়ি কিনা দেন নয়তো আপনি না আপনার না বুঝছেন তাড়াতাড়ি আপনার বউকে শাড়ি কিনা দেন এটা হচ্ছে দেখেন কালারের ম্যারুন ওয়াও মেরুন কালারের শাড়িটা এই শাড়িটার এটা আমি পরেছি এটার মধ্যে দেখেন জবা ফুলের মতো করে স্কিন প্রিন্ট করা এইটাও আমাদের অনেক পপুলার একটা ডিজাইন হ্যাঁ এই যে সুন্দর শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি আপু বারোশো টাকা করে এবং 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 ন শুধু যে প্রাইস বারোশো পঞ্চাশ টাকা তা না ডেলিভারি চার্জটা আপনি সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে দেখেন মেরুন কালারের শাড়িটা প্রাইস পরছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা ফ্রি অনেক রিজনেবল প্রাইস এবং এই যে ফ্যাব্রিক হচ্ছে হাফসেল কটন স্কিন প্রিন্টের শাড়ি যার এটা লাগতেছে সেইটা কিনে নেবেন ওকে অনেক অনেক নাইস একটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার সুন্দর আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই আমি দুইটা শাড়ি নিচ্ছি এক কথায় অসাধারণ রাইহান আহমেদ আচ্ছা থ্যাংক ইউ সো মাচ ডিয়ার আপনি দুইটা শাড়ি নিয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা সবাইকে একটা একটা করে লাইফটাকে শেয়ার করতেছেন সবাই প্লিজ লাইফটাকে শেয়ার করে দেন আচ্ছা এই আমার পড়াটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করেন আমি পরে আছি একদম রয়্যাল ব্লু কালার আপু একদমই রয়্যাল ব্লু কালার আমি নিচে তিনটাই ভালো লাগে সুন্দর লাগে রূপা খান আপু থ্যাংক ইউ সো মাচ উফ শাড়ি শাড়ি মাথা খারাপ হয়ে যাচ্ছে শিরিন কবির আসলে সবগুলো শাড়ি সুন্দর মিরপুর ব্রাঞ্চে অবশ্যই শাড়িগুলো পাওয়া যাবে আরিফান তারা কালকে মিরপুরে যাব লাইভ দিতে ওয়াও এটা হচ্ছে দেখেন আমি একটা রয়্যাল ব্লু পরছি এটা আরেকটা রয়্যাল ব্লু বাট ডিফারেন্ট ডিজাইন এই ডিজাইনটা ও গড এটা আমাদের এত হিট এত হিট এত হিট এটা আমি গোল্ডের গয়না দিয়ে পরেছিলাম ওই যে পরিমণি আপু একটা গোল্ডের গয়না পরেছিল খুব ভাইরাল ওই গয়নাটা দিয়ে আমি এই শাড়িটা পরেছিলাম সবাই এত পছন্দ করেছে এত পছন্দ করেছে এটা হচ্ছে দেখেন জবা ফুলের ডিজাইন প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা দাও ব্লাউজ দাও ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ রূপে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সো আপনি যেটাই নিতে চান প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুন্দর দেখছেন আপনি ब्लाउজ পি সহ এই সুন্দর শাড়িটা পাবেন ডেলিভারি চার্জটা ফ্রি এই ডিজাইনটার মধ্যে আরো তিনটা কালার আছে আমি আপনাকে দেখাচ্ছি এই যে এইটার মধ্যে একটা সুপার সুপার হিট হোয়াইট কালার হোয়াইট না অনেক এলিগ্যান্ট লাগে অনেক डिफरेंट লুক আসে হোয়াইট অলওয়েজ একটা এলিগ্যান্ট কালার ডিফারেন্ট কালার অনেক সুন্দর হোয়াইট হোয়াইটের সাথে আসলে ঠিক আমরা অন্য কোনো কালারকে কম্পেয়ারই করতে পারি না হোয়াইট হচ্ছে এমন সুন্দর একটা কালার হ্যাঁ এইটা দেখেন এইটা হচ্ছে হোয়াইট কালারের শাড়িটা ওটা চলিবে ও দু করে এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস ও ব্লাউজ হো সেল করে দিও ব্লাউজ পিস সহ এই যে সুন্দর শাড়িটা অনলি বারোশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ অনলি বারোশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি এটা হচ্ছে একদমই হোয়াইট কালার একটা শাড়ি ওয়াও হোয়াইট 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 ওকে বিউটিফুল হোয়াইট ওয়ান আচ্ছা এরপর আসেন আমরা একটু ব্ল্যাক কালারের এই সেম শাড়িটার মধ্যে আর এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়াও এই ডিজাইনটা আসলে এটার মধ্যে অনেকগুলো কালার আমরা করছি তুমি অতটাই এতটাই সুন্দর যেটা পরো সেটাই মানিয়ে যায় তসলিম আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ আপু আল্লাহ আপু ব্ল্যাকটা দেখেন কি ভালো লাগতেছে ব্ল্যাকটা ব্ল্যাকটা অনেক সুন্দর আমার পড়া শাড়িটার ফ্যাব্রিকটা হচ্ছে হাফ সিল কটন এগুলো সব কলার ফ্যাব্রিক হচ্ছে আপু হাফ সিল কটন স্ক্রিন প্রিন্ট করা প্রাইস হচ্ছে বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আমাদের সব শোরুমে এই কালেকশন গুলো আছে সব শোরুমে এই কালেকশন গুলো আছে একদম আমাদের সব কয়টা শোরুমে এই কালেকশন গুলা পাবেন গুলশানে মিরপুরে ধানমন্ডিতে আহ চট্টগ্রামে খুলনায় বগুড়ায় ওয়ারিতে তারপরে হচ্ছে যে আপনার উত্তরার শোরুমে মিরপুরে সব জায়গায় এই এই কালেকশন গুলা পাবেন অনেক নাইস একটা শাড়ি দেখেন দেখেন এটা হচ্ছে জাম কালারের উপর আছে প্রত্যেকটা শাড়ি আপনার দেখেই কি ভাল লাগতেছে হ্যাঁ প্রত্যেকটা শাড়ি দেখে ভালো লাগতেছে শোনো এরপরে আমার পরের ডিজাইনটা দিবা বেশি দেখা করো ডিজাইনটা না এইটা যদি সেটাকে নিয়ে এইটা আপনার দেখেন এই শাড়িগুলো আপনারা যদি পুলিশ প্লাজার ব্রাঞ্চে আসেন সেখানেও পাবেন এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে ওয়াও অনেক চোস একটা শাড়ি যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এটা হচ্ছে দেখেন শাড়িটা ওয়াও এটা হচ্ছে দেখেন নেভি এটা হচ্ছে আমি ពुर्ছি রয়্যাল ব্লু আর এটা হচ্ছে একটু নেভি ব্লু কালার হ্যাঁ একটা হচ্ছে রয়্যাল ব্লু একটা হচ্ছে নেভি ব্লু এটা হচ্ছে একটু নেভি ব্লু আমারটা কিন্তু রয়্যাল ব্লু দেখেন দুইটার মধ্যে কিন্তু শেডের পার্থক্য আছে এটা আর এটা শেডের পার্থক্য আছে হ্যাঁ এটা মধ্যে আমরা একটা ইয়া দেখাইছি রয়্যাল ব্লু দেখাইছি এই ডিজাইনটার মধ্যে হ্যাঁ হুম না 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 ভিডিও এটা হচ্ছে দেখেন ब्लाउজ পিস সহ শাড়িটা এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র এই সুন্দর শাড়ি দেখেন ब्लाउজ পিস সহ এটার আপনার অনলি 1250 টাকা এটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু হ্যাঁ আমি পরেছি রয়্যাল ব্লু এটার মধ্যে একটা অন্য একটা রয়্যাল ব্লু আছে আর এটা হচ্ছে নেভি ব্লু আর আমার পরা শাড়ি যে কালারগুলো সেটা এখন আমি দেখাই দিব এইটা বেসিক্যালি আমি একটা দিশামনির बर्थडेতে একটা 80000 টাকার দামের একটা ঢাকাই জামদানি পরছিলাম ওই ঢাকাই জামদানির সেম ডিজাইনটাকে আমরা স্ক্রিন প্রিন্ট করে দিচ্ছি আসলে আশি টাকার শাড়ি তো সবাই কিনতে পারে না বা সম্ভব না তো এই জন্য সেম ডিজাইনটাকে আপনারা যেন হাফ সিল কটনের মধ্যে নিতে পারেন স্ক্রিন প্রিন্ট করে সেম ডিজাইনটাকে এই সাদাটাও কিন্তু আমি পড়ছি হ্যাঁ সাদাটাও কিন্তু আমি পড়ছি আমি আপনাকে অনলি বারোশো পঞ্চাশ টাকায় করে দিচ্ছি সেম ডিজাইনটাকে ঢাকাই জামদানির ডিজাইনটাকে স্ক্রিন প্রিন্ট করে আপনাকে অনলি বারোশো পঞ্চাশে এনে দিচ্ছি দেখছেন সেইটা অনেক সুন্দর আমার পরা এক্সাক্টলি আমার পরা দেখেন ওকে আচ্ছা এরপরে আসেন এটার মধ্যে আছে স্কাই ব্লু কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর সফট পিঙ্ক দেখাও আপু পিঙ্ক কালার দেখাবো এটার মধ্যে পিঙ্ক কালার আছে আমি একটু দেখাবো দেখেন একজাক্টলি আমার পড়া শাড়িটার কালার এটা প্রাইস আপু অনলি শুধুমাত্র এটা যদি হয় একসাথে সবকিছু অর্ডার করে দিবে তাই না অনেক জোস এন্ড এই যে দেখেন আপনার স্কাই ব্লু কালার এর শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস প্রাইস ইস ভেরি রিজনেবল অনলি বারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা আছে এরপর আসেন পিঙ্ক কালার হ্যাঁ যারা একটু পিঙ্ক কালার চাচ্ছিলেন আপুরা এই যে দেখেন এই শাড়িটার পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন লাক্স পিঙ্ক বলে এই কালারটাকে বা আপনার কি যে সুন্দর দেখেন এই পিঙ্কটা যারা পিঙ্ক কালার পছন্দ যার যারা পিঙ্ক ফ্লাভার এই যে দেখেন এই শাড়িটা দেখতে পারেন এটা হচ্ছে সেম ফ্যাব্রিকের শাড়ি হাফ কটনের মধ্যে এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের শাড়িটা ব্লাউজ পিস সহ একসাক্টলি আপনার এই যে দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন যারা পিঙ্ক লাভার আছেন এটাকে দেখতে পারেন হ্যাঁ শাড়িটা আপনার ক্যামেরা থেকে আমি অতটুকু বলতে পারি ক্যামেরা থেকে শাড়িটা বাস্তবে বেশি সুন্দর এক্স্যাক্টলি আমার পড়া শাড়ির কালার প্রাইস পড়ছে কত বারোশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস অনেক রিজনেবল তোমার হাসিটা অনেক সুন্দর আইরিন আফরুদ আপু থ্যাংক ইউ সো মাচ প্রাইস বলে দিচ্ছে বারোশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার

এইটা হচ্ছে দেখেন এই যে সুন্দর শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্লাউজ পিস ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর প্রাইস ইজ ভেরি রিজনেবল এটার সাথে এটা ব্লাউজ পিস হবে 1250 টাকা শুনো এটার ব্লাউজটা দিয়ে দিও আমার সাথে এটা ওকে দিয়ে নিয়ে এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা সো যার যেটা লাগে সে নিয়ে নেবেন জাস্ট নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন আমাদের পেজে নিয়ে অর্ডার করে দিবেন জাহান জিফা লিখেছেন জাহা জিফা তোমার থেকে অনেকগুলা জামা নিয়েছে সবগুলোর কোয়ালিটি অনেক ভালো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ অপু শাড়িটা আসলে অনেক সুন্দর দেখেন আমার পড়া শাড়িটা ভীষণ রকমের সুন্দর একটা এই সুন্দর শাড়িটা লাগতেছে সে নিয়ে নেন আপনার ব্লাউজ পিস সহ পাবেন এই সুন্দর শাড়িটা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা যার এটা লাগতেছে এবং ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সো থ্যাংক ইউ সো মাচ নেক্সট লাইভে দেখা যাবে দেখা হবে আল্লাহ হাফিজ